Hello guys, welcome to Sundarban Education Hub. আজকে ডব্লিউবিপির গুরুত্বপূর্ণ কিছু জিকে কোশ্চেন নিয়ে কিন্তু আমি হাজির হয়েছি। কোশ্চেনগুলো তোমরা দেখতে থাকো, আশা করি কোশ্চেনগুলো কিন্তু বারে বারে রিপিট আসে, বারে বারে পরীক্ষায় কিন্তু এগুলো আসে এবং এই ধরনের কোশ্চেন বা এই ধরনের প্যাটার্ন যদি দেখে যেতে পারো তাহলে অবশ্যই কিন্তু ভালো হবে। মানে সেই রিলেটেড কিন্তু যদি তুমি পুরোটাই দেখে যাও তাহলে কিন্তু ভালো হবে। আর রিলেটেড যেসব ইনফরমেশান আছে সেগুলো মোটামুটি দেওয়ার চেষ্টা করেছি, সেগুলো পারলে খাতায় লিখে নেবে, ঠিক আছে? তো চলো শুরু করি। আর শুরু করার আগে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করো এবং যদি চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। তো প্রথম যে প্রশ্নটা আজকে দেখতে পাচ্ছি এটা কিন্তু দাস বংশ থেকে, ইতিহাসে যে দাস বংশ আমরা পড়েছি, ঠিক আছে, সেই দাস বংশ থেকে কিন্তু নেওয়া হয়েছে। কোশ্চেনটা ছিল, একমাত্র মহিলা সম্রাজ্ঞী যিনি দিল্লির সিংহাসনে আসীন হয়েছিলেন তার নাম? একমাত্র হবে কি সুলতানা রাজিয়া। তাহলে এখানে রাজিয়া সুলতানা বা সুলতানা রাজিয়া কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। এবং সুলতানা রাজিয়ার আমরা একটা পোর্ট্রেট এখানে দেখতে পাচ্ছি। তার পরবর্তীতে আমরা চলে যাই। তার পরবর্তী প্রশ্ন বলেছে দেখো, একটি পদার্থের কঠিন অবস্থা থেকে সরাসরি গ্যাসীয় অবস্থায় রূপান্তরের প্রক্রিয়াটির নাম হলো। তাহলে আমরা সাধারণত কি জানি যে আগে কঠিন, তারপরে তরল, তারপরে গ্যাসীয়। কিন্তু কিছু কিছু জিনিস আছে যেটা কঠিন থেকে সরাসরি গ্যাসে পরিবর্তন হয় বা গ্যাসে রূপান্তরিত হয়, সেই পদ্ধতিটার নাম কিন্তু জিজ্ঞেস করেছে, সেই প্রক্রিয়াটার নাম জিজ্ঞেস করেছে। সেটা কি ঊর্ধ্বপাতন, ঘনীভবন, বাষ্পীভবন না অবক্ষেপণ? তাহলে এই প্রক্রিয়াটাকে বলা হয় কিন্তু ঊর্ধ্বপাতন। তাহলে ঊর্ধ্বপাতন কিন্তু বলা হয় বা সাবলিমেশন বলা হয় কিন্তু ইংলিশে, ঠিক আছে। নিচে দেখো একটা ছক দেওয়া আছে, ছকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ছক। দেখো এখানে কি বলেছে, প্রথমে কঠিন, তরল এবং গ্যাসীয় তিনটি ভাগ করা আছে। কঠিন থেকে যখন তরলে পরিণত হবে তাকে বলা হবে গলন, তরল থেকে যখন গ্যাসীয় পরিণত হবে তখন তাকে বলা হয় বাষ্পীভবন, গ্যাসীয় পদার্থ থেকে যখন তরলে পরিণত হবে তখন তাকে বলা হয় ঘনীভবন, তরল থেকে যখন কঠিনে পরিণত হবে তখন তাকে বলা হবে কঠিনীভবন। কিন্তু নিচে এই গ্রিন কালার দিয়ে দেওয়া আছে দেখো, কঠিন থেকে যখন সরাসরি গ্যাসে পরিণত হবে তখন তাকে বলা হয় কিন্তু ঊর্ধ্বপাতন। তাহলে এর উত্তরটা কিন্তু হয়ে যাবে ঊর্ধ্বপাতন। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুর যে ছদ্মনামে লিখতেন সেটি হলো পরশুরাম, বীরবল, বনফুল, ভানুসিংহ। তাহলে এর উত্তর কিন্তু হবে ভানুসিংহ, ঠিক আছে। পাশে একটি ছক করে দেওয়া আছে, ছকে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছদ্মনামগুলো ছিল সেইগুলো কিন্তু দেওয়া আছে। দেখো, ভানুসিংহ ঠাকুর, অকপটচন্দ্র ভাস্কর, দিকশূন্য ভট্টাচার্য, নবীন কিশোর, তারপরে ষষ্ঠীচরণ, তারপরে বাণী বিনোদ, ঠিক আছে, শ্রীমতী কনিষ্ঠা এবং শ্রীমতী মধ্যমা। তাহলে এই নটা নামে কিন্তু তিনি ছদ্মনামে কিন্তু তিনি লিখতেন। এগুলো অবশ্যই কিন্তু মনে রাখার চেষ্টা করতে হবে।
পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার কটি স্তর আছে? পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার কিন্তু তিনটি স্তর আছে। এবং প্রথম দেখো এখানে একটি ছকের মাধ্যমে কিন্তু এখানে দেখানো হয়েছে যে প্রথম হচ্ছে একদম নিচে, যেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েতের স্তর বা ভিলেজ লেভেল, পঞ্চায়েত সমিতি বা ব্লক লেভেল এবং জেলা পরিষদ বা ডিস্ট্রিক্ট লেভেলে কিন্তু ভাগ করা হয়ে থাকে। ঠিক আছে, তাহলে অর্থাৎ পশ্চিমবঙ্গের যে পঞ্চায়েত ব্যবস্থা সেটা কিন্তু তিনটে স্তর থাকে। তাহলে সবার নিচে থাকে হচ্ছে গ্রাম পঞ্চায়েত বা ভিলেজ লেভেল, তার উপরে আছে পঞ্চায়েত সমিতি বা ব্লক লেভেল, আর তার উপরে আছে জেলা পরিষদ বা ডিস্ট্রিক্ট লেভেল। তারপরে দেখো কাকে শের ই পাঞ্জাব নামে পরিচিত ছিলেন? তাহলে কে শের ই পাঞ্জাব নামে পরিচিত ছিলেন? শের ই পাঞ্জাব নামে পরিচিত ছিলেন কিন্তু লালা লাজপত রায়। তাহলে লালা লাজপত রায় হচ্ছে শের ই পাঞ্জাব নামে পরিচিত ছিল। ঠিক আছে, তারপরে দেখো ঝুম চাষ বলেছে, ঝুম কথাটি বোঝাতে ব্যবহার করা হয়, অর্থাৎ ঝুম চাষ যেটা হয় সেটা কোন অঞ্চলের দিকে কৃষিকাজকে বোঝানো হয়? তাহলে উত্তর পূর্ব ভারতের একটি কৃষিকাজ বা কৃষি পদ্ধতি। ট্রাফিক সিগন্যালের যে লাইট উপর থেকে নিচে কোন ক্রমে সাজানো থাকে? তাহলে দেখো পাশে কিন্তু একটা মানে ছবি দেওয়া হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে উপরে সবার উপরে আছে কিন্তু লাল, তারপরে কিন্তু হলুদ, তারপরে সবুজ। তাহলে এই ক্ষেত্রে আমাদের ডি অ্যান্সার কিন্তু ঠিক হবে, যে লাল তারপরে হলুদ তারপরে কিন্তু সবুজ, লাল হলুদ সবুজ। প্রতি বছর কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালিত হয়? এটা অনেকেই তোমরা জানো, সেটা হচ্ছে 5ই জুন কিন্তু বিশ্ব পরিবেশ দিবস। এই রিলেটেড আমি বলেছি যে প্রত্যেকটা কোশ্চেনে কিন্তু হুবহু যে কমন আসবে এমনটা না, কিছু কিছু কোশ্চেন অবশ্যই কমন আসবে, কিন্তু কিছু কিছু কোশ্চেন সেই রিলেটেড থাকবে। অর্থাৎ এই যে দিবস, গুরুত্বপূর্ণ যে দিবস দিয়েছে 5ই জুন দেখা গেলো বিশ্ব পরিবেশ দিবস দিয়েছে, এবং এর সাথে সাথে যেসব গুরুত্বপূর্ণ দিবসগুলো আছে সেগুলো অবশ্যই তোমরা দেখে রাখবে, যাতে মানে সেগুলোর মধ্যেও কিন্তু চলে আসবে যে কোনো একটা কোশ্চেন। ঠিক আছে, যে বিশ্ব মানে পৃথিবী দিবস বা দেখা গেল জল দিবস, ঠিক আছে, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ কিছু কিছু দিবস আছে, সেগুলো অবশ্যই কিন্তু তোমরা দেখে যাবে। তারপরে দেখো, তারপরে কোশ্চেনটা হচ্ছে কম্পিউটার সফটওয়্যারে পিডিএফ এর পূর্ণ রূপ হলো। তাহলে পিডিএফ এর পূর্ণরূপটা কি? পিডিএফ এর পূর্ণরূপটা কিন্তু portable document format, portable document format. ঠিক আছে, সংক্ষেপে কিন্তু পিডিএফ বলা হয়। যে গ্রন্থিটি মস্তিষ্কের সবথেকে কাছে অবস্থিত, যে গ্রন্থিটি মস্তিষ্কের সবচেয়ে কাছে অবস্থিত সেটা কি হবে? উত্তর কি হবে? পিটুইটারি গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি, অ্যাড্রিনাল গ্রন্থি, অগ্নাশয়। তাহলে তার উত্তর হবে কিন্তু পিটুইটারি গ্ল্যান্ড। ঠিক আছে, পিটুইটারি গ্রন্থি হচ্ছে মস্তিষ্কের সবথেকে কাছে অবস্থিত। ঠিক আছে, এখানে কিন্তু আমরা ছবির মাধ্যমে দেখতে পাচ্ছি যে পিটুইটারি গ্ল্যান্ডটা মস্তিষ্কের কিন্তু সবচেয়ে কাছে অবস্থিত, আর এখান থেকে জুম করেই কিন্তু এই দেখানো হয়েছে এখানে, ঠিক আছে। তারপর দেখো, সবচেয়ে বেশি জনঘনত্বপূর্ণ রাজ্য, সবচেয়ে বেশি জনঘনত্বপূর্ণ রাজ্য হলো কোনটা? অপশান হচ্ছে পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র। দেখো পাশেই ম্যাপ করে কিন্তু দেওয়া আছে, সেটা হচ্ছে বিহার। বিহার হচ্ছে জনঘনত্বের দিক থেকে প্রথম। এই রিলেটেড আরেকটা কোশ্চেন যদি চলে আসে, সেটা হচ্ছে সবথেকে জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল, সবথেকে জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল, তখন উত্তরটি কী হবে? তোমরা যদি এর উত্তরটা জেনে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে সবথেকে জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল কোনটা। দীপা কর্মকার অলিম্পিকে কোন খেলায় অংশগ্রহণ করেছিলেন? তাহলে দীপা কর্মকার কোন খেলার সঙ্গে মেন যুক্ত? তাহলে দীপা কর্মকার কিন্তু জিমন্যাস্টিকের সঙ্গে কিন্তু যুক্ত, ঠিক আছে। দীপা কর্মকার জিমন্যাস্টিকের সঙ্গে যুক্ত। ভারতবর্ষে টাকার যোগান কারা নিয়ন্ত্রণ করে? ভারতবর্ষে টাকার যোগান কিন্তু রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। তাহলে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কিন্তু নিয়ন্ত্রণ করে, বা ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক কিন্তু নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। রিজার্ভ ব্যাঙ্ক সংক্রান্ত আরও কিছু কোশ্চেন, সেটা হচ্ছে গভর্নর বা গভর্নরগুলো যে ছিল, মানে এর চার্ট কিন্তু এখানে দেওয়া হয়েছে, সেই চার্টটা কিন্তু অবশ্যই তোমরা একটু দেখে যাওয়ার চেষ্টা করবে। বিশেষ করে প্রথম এবং শেষ বা বর্তমান এবং ফার্স্ট যে ছিলেন তার কথা অবশ্যই মনে রাখবে। যেমন ফার্স্ট ছিলেন হচ্ছে স্যার অসবর্ন স্মিথ। অসবর্ন স্মিথ হচ্ছে প্রথম, 1935 সালে কিন্তু তিনি প্রথম গভর্নর হিসেবে কিন্তু নিযুক্ত হন। আর বর্তমানে কিন্তু আছে শক্তিকান্ত দাস, 2018 সাল থেকে কিন্তু শক্তিকান্ত দাস গভর্নর হিসেবে কিন্তু যুক্ত আছেন। তারপর হচ্ছে দেখো, Satyajit Ray film and television institute কোথায় অবস্থিত? Satyajit Ray film and television institute কোথায় অবস্থিত? রাঁচি, দিল্লি, কলকাতা, মুম্বাই। তাহলে এর সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হবে কিন্তু কলকাতা, কলকাতাতে কিন্তু অবস্থিত। এলিসা টেস্ট রোগের ক্ষেত্রে কিন্তু করা হয়। এলিসা টেস্ট যদি জিজ্ঞাসা করে তাহলে কিন্তু অবশ্যই HIV বা এইডস রোগের শনাক্ত করতে কিন্তু এই এলিসা টেস্ট করা হয়ে থাকে, ঠিক আছে। আজ এই পর্যন্তই। এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখতে হলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, করে বেল আইকনটাকে প্রেস করে রাখতে হবে, তাহলে কিন্তু নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। এবং এরকম গুরুত্বপূর্ণ এবং লাস্ট মিনিট সাজেশান পেতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে বন্ধুদের মাঝে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।